হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, back to my channel Manikganj Eco Ideal School picnic vlog ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। যদি আমার ভিডিওটি দেখতে চান তাহলে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকুন। So let's go.
এটা হচ্ছে মানিকগঞ্জ পূর্ব দশরা ইকো আইডিয়াল স্কুল। এখানে আমার বড় ছেলে পড়ালেখা করে। তো এখন টিফিনের টাইম শেষ হয়ে গেছে, তাই বাচ্চাদেরকে ক্লাসরুমে যাওয়ার জন্য ডাকতেছে।
এটা হচ্ছে বাচ্চাদের স্কুল। হেড স্যার বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে।
তো এখানে কিন্তু দপ্তরি আছে, উনি বাঁশি দিয়ে বাচ্চাদেরকে রুমে যাইতে বলেন ক্লাসে ক্লাস করার জন্য। কিন্তু হেড স্যারও নিজের কক্ষ ছেড়ে ইনিও কিন্তু এসে বাচ্চাদেরকে ক্লাসরুমে যাইতে বলতেছে। তো সব মিলিয়ে ভালো। তো এখন আমরা যাব যেখানে পিকনিকের আয়োজন করা হচ্ছে সেখানে।
এখন কিন্তু বাচ্চাদের টিফিন টাইম, এর জন্য বাচ্চারা কিভাবে দৌড়াদৌড়ি করতেছে মানে দেখতেছে। এখানে কিন্তু রান্না বান্নার কাজ শেষ, এখন প্যাকেটিং এর কাজ চলতেছে। এখানে কিন্তু সবাই দায়িত্ব নিয়ে কাজ করতেছে। ছাত্রছাত্রীদের গার্জিয়ান, বাবা বলেন মা বলেন, সবাই একসাথে কিন্তু কাজ করতেছে। এর জন্য কিন্তু সকাল সাড়ে নটায় কিন্তু রান্না শেষ, মানে সকাল থেকে এরা পরিশ্রম করতেছে। তো দেখুন বাচ্চারা কিন্তু এখানে হইচই করতেছে। তো পিকনিক কিন্তু আমাদের সবারই পছন্দ। এটা কিন্তু ধরতে গেলে গার্জিয়ান পিকনিক। তো গার্জিয়ানরা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। তো ওনারা কিন্তু প্রত্যেক দিন বাচ্চারা ক্লাস করে, গার্জিয়ানরা কিন্তু বসে থাকে বাচ্চাদের জন্য। কিন্তু হঠাৎ করে যদি এরকম কোনো পিকনিকের আয়োজন করা হয় তাহলে কিন্তু ভালোই লাগে। দেখুন কিভাবে সবাই একসাথে কাজ করতেছে। এগুলা সব হচ্ছে ছাত্রছাত্রীদের মা বাবা, তারা নিজেরাই কিন্তু কাজ করতেছে। ওনাদের সাহায্যে আজকে এই কাজটা সম্পূর্ণ হয়েছে। খুব সুন্দরভাবে কাজটা শেষ দিয়েছে এবং হাতে হাতে সবাই প্যাকেটিং করতেছে। খুব সুন্দর একটা পরিবেশ। গরমের সিজন না, এখন কিন্তু শীত, হালকা পাতলা শীতের মধ্যে কিন্তু এই রান্নাটা করছে, কিন্তু খুব ভালোই লাগতেছে। যদি গরম হলে তার একটু কষ্ট বেশি হইতো। তো যেহেতু হালকা শীত, এর মধ্যে এই রান্না বান্নাটা, এই আয়োজনটা আমার তো খুব ভালো লাগতেছে। তাহলে বাচ্চাদের তো আর কেমন লাগতেছে বুঝতেই পারতেছেন। মানে ওনারা এত তাড়াতাড়ি করেছে যে সকাল থেকে শুরু করেছে, এর জন্য কিন্তু এই নটা সাড়ে নটার সময় কিন্তু রান্না বান্না পুরোটা শেষ। এখন শুধু প্যাকেটিং এর কাজ চলতেছে, কারণ বাচ্চাদের এখন টিফিন টাইম, যাতে বাচ্চারা টিফিনের টাইমে খাবারটা পায় সেজন্য। খুব সুন্দর আয়োজন ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে।
আছিলাম তো।
তো স্কুলের পাশের বাড়িটায় রান্নার আয়োজন করা হয়েছে। তো প্রতিটি প্যাকেটে কিন্তু বিরিয়ানির সাথে শসা সালাদ আছে আর লেবু আছে। প্যাকেটিং করে এখানে এই আপুটা রাখতেছে, আর ওনারা শুধু প্যাকেট করে দিচ্ছে। এক একজন এক এক দায়িত্ব দিচ্ছে, এক একজনে সালাদ দিচ্ছে, এক একজনে লেবু দিচ্ছে, একজন প্যাকেটিং করছে, এক একজন পলের ভিতরে রাখে রেখে রেখে এই এখানে রাখতেছে। এটাকে নিয়ে আবার স্কুল ক্লাসের রুমে যেতে হবে, এগুলা নিয়ে ক্লাসরুমে যাবে।
তাই
গুনে গুনে প্যাকেটিং করতেছে। তো সবাইকে আমি ধন্যবাদ জানাই এত সুন্দর আয়োজন করার জন্য।
এত সকাল থেকে শুরু করছেন, আগে বলবেন না, তাহলে সকাল সকালে চলে আসতাম।
উনি ফার্স্টে কথাটা বলেছেন যে আমরা একটা পিকনিকের আয়োজন করি সবাই মিলে।
তাই
তো সবাই কাজ করেছে, তো সবাইকে ধন্যবাদ এবং বাচ্চাদেরকেও। দেখুন ওরা অনেক খুশি আজকে, মানে পিকনিকের জন্য শুনেছে যে রান্না বান্না হচ্ছে আজকে পিকনিক হবে, সেজন্য কিন্তু টিফিনের সাথে সাথে দৌড়ে। তো সব মিলে কিন্তু আয়োজনটা জমজমাটি ছিল।
এখানে শসা কাটা হচ্ছে, আর এদিকে
তো পরিবেশটা অনেক ভালো।
বিরিয়ানি প্যাকেট করতেছে। তো সকাল থেকে শুরু করেছে বলে তাড়াতাড়ি কিন্তু শেষ হয়ে গেছে।
দেখুন এরা কিন্তু সাবধানতার সাথে প্যাকেটিং করতেছে, যেহেতু খাবার জিনিস সেজন্য আয়োজনটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
তো বাচ্চাদের এখন টিফিন টাইম, টিফিন টাইমে এগুলা দিয়ে দিবে।
এখানে সবাই মিলে কিন্তু কাজগুলো শেষ দিতেছে।
বিরিয়ানির প্যাকেট প্রায় শেষ, এটা নেওয়া হচ্ছে।
তো বাচ্চারা কিন্তু অপেক্ষায় আছে কখন প্যাকেটিং শেষ হবে।
প্যাকেটিং গুলো স্কুলের ক্লাসরুমে দেওয়া হচ্ছে।
প্যাকেটিং করে কিন্তু ক্লাসরুমে নিয়ে যাওয়া হচ্ছে।
এই যে গেট, গেট দিয়ে ওই যে বাইরে।
তো বাহিরে কিন্তু গেটের বাইরে ক্লাসরুম, ওটাই হচ্ছে স্কুল, সেখানে প্যাকেটিং গুলো নিয়ে যাওয়া হচ্ছে।
হুম, ওটা ক্লাসে দিবে, তারপর সবাইকে প্যাকেটিং
তো আলহামদুলিল্লাহ।
কাজটা সম্পূর্ণ হয়েছে।
তো এখন আমি ক্লাসরুমে চলে যাব, দেখি যে ওখানে কিভাবে কি করা হচ্ছে। তো এখন আমি স্কুলে চলে যাচ্ছি। তো গাইস আমি কিন্তু এখন ক্লাসরুমে চলে আসছি। এটা হলো শিশু শ্রেণী। এখানে কিন্তু প্রত্যেক বাচ্চাকেই নাম ডেকে ডেকে তারপরে কিন্তু এই বিরিয়ানি প্যাকেটগুলো দেওয়া হচ্ছে। এখানে হেড স্যারও আছে। তো এখানে দেখতেছেন মানে বাচ্চারা ভালো মতো নিয়ে যাচ্ছে, কারণ অনেক গার্জেনরা আসে নাই, সেজন্য বাচ্চাদেরকে নিয়ে হাতে হাতে দিয়ে দিচ্ছেন, দাঁড়িয়ে দেখছেন। তো ভিতরে কিন্তু একটা আপু আছে, উনি নাম লিস্ট করে করে বলতেছেন কি কয় প্যাকেট পাবে।
বাসা যদি দূরে থাকে তাহলে কিভাবে যাবে?
মানে স্যাররা কিন্তু অনেক খুশি, দেখতেই পাচ্ছেন সবার মুখে অনেক হাসি লেগে আছে। এরকম একটা স্কুলের মধ্যে আয়োজন খুব ভালোই লাগতেছে সবারই। তো এখানে দেখুন সবাই কিন্তু কাজ করতেছে, সবাই সাহায্য করতেছে, সবার সাহায্যে কিন্তু কাজটা অনেক সহজ হয়ে গেছে। বাচ্চারা যে প্যাকেট নিয়ে নিয়ে রুম থেকে বেরোচ্ছে, কত বাচ্চার গার্জেন সাথে আসছে, কত বাচ্চার গার্জেন আসে নাই। বিরিয়ানির প্যাকেট নিয়ে অপেক্ষা করতেছে, আবার কখন নাম ডাকা হবে, কয়টা পাবে তখন ওই কয়েকটা দিবে। কারণ এখানে গার্জেনদের কাছ থেকে চাঁদা তুলে পিকনিকের আয়োজন করা হয়েছে।
নাম লিস্ট করা আছে, তাই না? কে কয় প্যাকেট পাবে নাম লিস্ট করা আছে। কারণ আমরাও তো মানে দুইটার জন্য দেওয়া হয়েছে, তাহলে আমাদের মনে হয় নাম লিস্ট আছে।
দেখুন গার্জেনরা কথা বলছে,
না, এটাই ভালো হয়েছে, কেউ যেন না কম না পায়। হ্যাঁ ঠিক আছে, এটাই ভালো হয়েছে।
মানে ওনারা বলতেছে এখানে কোনো সমস্যা হবে না, কারণ একশো টাকা করে এক প্যাকেট, তো দু প্যাকেটে দুশো টাকা, তো যে দুশো টাকা দিচ্ছে তার দু প্যাকেট, যে তিনশো তার তিন প্যাকেট।
ছোট মানুষ প্যাকেট নিতে পারবে নাকি? না,
দেখেন হ্যাঁ
যার যার নাম ডেকে দেওয়া হচ্ছে, ভালোই হচ্ছে সিস্টেমটা।
ভালো করে হাতে ধরিয়ে দিচ্ছে যাতে পড়ে না যায়। যাদের গার্জেন আসে নাই তাদেরকে বলতেছে তোমাদের গার্জেন আসছে কিনা সেটা জানতেছে। তো এটা হলো শিশু শ্রেণী ক্লাস। সবাই মিলে কিন্তু অনেক আনন্দ করতেছে, সবাই খুশি।
প্যাকেট পড়ে যাবে, ভালো করে ধরো, ছোট মানুষ, প্যাকেট ভারী হয়ে গেছে।
এখন আমরা যাব ক্লাস টু থ্রি সেই ক্লাস কক্ষে, সেটা হচ্ছে দোতলা। তো এটা হচ্ছে ক্লাস থ্রি। ক্লাস থ্রি ছাত্র হচ্ছে আমার ছেলে। এখানে এসে আমি দেখুন মেয়েদেরকে বলতেছি দেখি তোমাদের হাতে কয় প্যাকেট করে। তো ওরা বলতেছে আন্টি দেখেন এটা আমার ছেলে।
প্রাইভেট আছে না তোমার?
তো আমার ছেলে বলতেছে আম্মু বাসায় যাবা না? তো বলতেছে হ্যাঁ যাবো। তো সবাই কিন্তু প্যাকেট গুলা নিয়ে যে বাসায় চলে যাইতেছে, সিঁড়ি দিয়ে নিচে নামতেছে। সব বাচ্চারাই দেখুন কিভাবে প্যাকেট নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছে নিচের দিকে। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে আয়োজনটার জন্য। যারা যারা এতক্ষণ যাবৎ কাজ করেছে তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।